আসসালামু আলাইকুম। ভিডিওতে যে ওরিংগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিসিওল কোম্পানির পিসিওল স্পোর্টস, একদম অরিজিনাল ওরিং। যাদের প্রয়োজন তারা আমার কাছ থেকে নিতে পারেন, সর্বোচ্চ কম দামে ইনশাল্লাহ ন্যায্য মূল্যে পাবেন। এই ওরিংগুলো হচ্ছে N X two hundred, N X hundred, V X hundred, P C L কোম্পানির প্রত্যেকটা গানের জন্য এটা নিতে পারেন, কিংবা এসডিবি স্নাইপার, এসডিবি জেনা, এই গানগুলোর জন্য নিতে পারেন। একদম অরিজিনাল প্রোডাক্ট, সর্বোচ্চ কম দামে পাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে আমার কাছ থেকে এই ওরিংটা নিতে পারেন ব্যারেলের মুখে। এটা হচ্ছে পিসিএল কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন। এটাও চাইলে নিতে পারেন। এটা হচ্ছে শুধু এনএক্স হান্ড্রেডের জন্য, এনএক্স ভিএক্স এগুলোর জন্য। এটা হচ্ছে স্নাইপারের খুব একটা ভালো হবে না, তবে অরিজিনাল ওরিং স্নাইপারের জন্য নিচে একটু সুতা বা কিছু দিলে তারপরে ভালো হবে ইনশাল্লাহ। আর একদম ফিটিং হবে আপনার N X two hundred, N X hundred, V X হান্ড্রেডে। তো আপনারা চাইলে এই ওরিংগুলো আমার কাছ থেকে নিতে পারেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আর দর্শক, আমার নাম্বারটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ সব থেকে কম দামে পাবেন আপনারা। আমার কাছে প্রচুর ওরিং অ্যাভেলেবল আছে, দেখতে পাচ্ছেন এখানেও প্যাকেটের মধ্যে আছে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পান। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।